হালদা নদীর ডিম কাতলের নাম দিছি আমি আছে 4G, 3G রুই, 4G কাতল। এই সেই কাতল, হ্যাঁ এই দেখেন, এই আছে অরিজিনাল কালীবাউস। এই দেখেন মোচোটা মাছ, এর তো সম্পূর্ণ লাল মাছ। আর এটা পুকুরে 25 হাঙ্গেরি কাপ, মিনার কাপ, জাপানি কাপ, ভন্ডল কাপ, জি3।
কয় মণ মাছের থেকে 4 মণ মাছ পাইছেন?
দেখেন 2 বছর যদি রাখতে পারে, পার্টিতে আমি বললাম যে ভাই এই মাছগুলো আপনি বিক্রি করে ফেলবেন, আর কিছু ছোট মাছ দেবেন, এই মাছ আপনার উঠে যাবে, ওই মাছগুলো সাইজ হয়ে যাবে। এরকম কথা কিন্তু কেউ বলে না। রুই মাছ, কাতল মাছ, গ্লাস কাপ, ছোট মাছ নিতে হবে, বড় মাছও নিতে হবে। এটা কিন্তু মেয়ে মাছ, বাছাই করা মাছ।
9-10 ইঞ্চি চিতল মেয়ে মাছ।
হ্যাঁ এগুলো সব 7-8 ইঞ্চি। দেখেন এটা হচ্ছে গ্রেডিং, যেমন পয়সা তেমন মাল। এগুলো কিন্তু 2.5 থেকে 3 ইঞ্চি সাইজ, কথা বোঝেন।
আর মাছের কালার
এইগুলো হচ্ছে আমার পরিচিত কাস্টমারের জন্য কিছু কিছু মাছ নিয়ে আসি।
টাইগার মনোসেক্স।
হ্যাঁ এই মাছের দাম 350 টাকা, 400 টাকা। ওরে বাবা মেলা দাম, এত দাম কেন? কিন্তু সে জায়গায় যায় পৌঁছানো পর্যন্ত যে কত খরচ, এটা তো তারা বোঝে না, তারা জানেও না।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার তো একটাই, 01721564055। ওই একটাই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই একটাই নাম্বার ভাই। নাম্বার পাল্টাবে না, নাম্বার চেঞ্জ হবে না। চিটারি বাট পরেও করবো না, নাম্বারও চেঞ্জ হবে না। ভাই আজকে আছে মাছ তো প্রতিদিনই দেখাই, আর মাছ তো প্রতিদিনই লোড দিচ্ছে আল্লাহর রহমত ইনশাল্লাহ। এই দেখেন এখন আমি G3 রুইতে শুরু করতেছি। এই দেখেন এই মাছটা অর্ডার হয়েছে, এই যে মাছ উঠে উঠে রাখেছি, সুস্থ সবল করবো, বিকেলবেলা লোড দেবো। এই দেখেন এই হচ্ছে অরিজিনাল G3 রুই মাছ।
জি3 রুই মাছ,
এই দেখেন এইগুলো হচ্ছে চাষিদের এই বছরে রাখবে, সামনের বছরের জন্য এই মাছগুলো হচ্ছে সে হচ্ছে বিক্রি করতে পারবে। এই দেখেন এইগুলো হচ্ছে ছোটো মাছ, এগুলো 2 ইঞ্চি, এগুলো আপনার কেজিতে আপনার 250-300 পিস আসবে।
এটা কেজিতে কত পিস ভাঙতেছেন? এ কেমন রেটে বিক্রি করতেছেন?
এ বিক্রি করতেছি আমি এখন পৌঁছা দিচ্ছি 500 টাকা কেজি, 500 টাকা পার কেজি।
500 টাকা কেজি পৌঁছায় দিয়ে।
মানে কারণ কি শোনেন, আমি একটা কথা বলি, অনেকে বলে যে আপনার মাছের রেটটা বেশি। কারণ আমি এই দেখেন মরা কাটা, আমি তো বলে দিই মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটির। এই মাছটা আমাদের এইখানে 350 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই মাছটা পৌঁছাইতে আমার আরও 100 টাকা খরচ আছে, আমার তো 50 টাকা 20-50 টাকার দরকার আছে, তারপরে মরা কাটা আছে। যা বলবো অরিজিনাল কথা বলবো, এনে কোনো 2 নম্বর কোনো কথা নাই। আর মাছ ভালো জিনিস, এ দেখেন হ্যাঁ অনেক খরচ আছে।
মরা কাটা আছে, গাড়িতে যেতে গেলে গাড়িতে একটা খরচ আছে।
এই যে দেখেন যাচ্ছে যাচ্ছে যে আমার এক মণ মারা যায়, তাহলে এই যে মারাটা তো আমার যাবে, কথা বোঝেন। আমি কিন্তু খরচ খরচাটা ধরে নিয়ে তারপরে মাছ দিই। আর মাছ ভালো জিনিস দিতে হবে। চাল 40 টাকাও আছে, আবার 80 টাকাও আছে, আবার 60 টাকাও আছে। মাছের ভিতরেও কোয়ালিটি আছে ভাই, মাছের ভিতরেও কোয়ালিটি আছে।
বাছাই করে না দিলে তো, ভালো কোয়ালিটির মাছ না দিলে তো হবে না।
মাছ যেমন ভালো জিনিস দেবেন পুকুরে ভালো জিনিস হবে, কম দামে সস্তায় খুঁজবেন সস্তা জিনিস হবে। এটা তো সবাই বোঝে, ভালো মন্দ দুই রকম জিনিস আছে। ভালো জিনিস নিলে ভালো টাকা, খারাপ জিনিস নিলে খারাপ টাকা। আরে দেখেন অরিজিনাল, অনেকে বলবে G3, কিন্তু G3 বলে দেবে G3 হবে না। আর আমি অরিজিনাল গ্যারান্টি দিয়ে বলবো, G3 guarantee দেবো, লিখে দেবো, বলে দেবো আমার প্যাডে।
এই মাছটা দ্রুত বাড়ে, এর দাম কিন্তু বেশি। আবার দেশি রুই আছে, তার দাম কম, ওই 40 টাকা।
অনেকে দেশি রুই G3 বলে চালাই দেয়।
হ্যাঁ তাহলে দেয়, হ্যাঁ আমি তো সেভাবে দিতে পারবো না, আমি কিন্তু সলিড জিনিস দেবো, ভালো জিনিস দেবো। এটা কিন্তু আমি সবসময় বলি, এখনও বলতেছি। কিন্তু এই বছরে বিক্রি করতে পারবে, এই যে সামনে 4-5 মাস সময় আছে, হ্যাঁ এই যারা এই বছর বিক্রি করতে চায় তাদের জন্য এই মাছগুলো।
এই রুই মাছটা
হ্যাঁ এই রুই মাছ আছে, কিছু গিলাস আছে, কিছু কার্পু আছে, হ্যাঁ এইগুলো তারা যদি এখন মিশ্র চাষ করে তাহলে এই 3-4 মাসের ভিতরে এই মাছগুলো তারা বিক্রি করতে পারবে। আর এই ছোটো মাছগুলো কিন্তু আপনার সামনের বছরের জন্য। এইগুলো কিন্তু অরিজিনাল G3 রুই মাছ। এই দেখেন এর বৈশিষ্ট্য দেখেন, এইটা কিন্তু অরিজিনাল G3 রুই মাছ, G3 রুই মাছ।
অরিজিনাল G3, তাই না?
এই দেখেন, এই আমার মতন শরীর স্বাস্থ্য এগুলো শুরু দ্রুত বাড়বে। এই মাছগুলো কিন্তু এই 5-6 মাস চাষ রাখতে পারলে এ কিন্তু সব প্রত্যেকটা মাছ কেজি ওভার হবে।
বাহ,
এটা কিন্তু সে G3, এটা কিন্তু 2 বছর অরিজিনাল G3।
অরিজিনাল G3 রুই হবে।
দেখেন 2 বছর যদি রাখতে পারে তাহলে এই মাছগুলো তো 2 কেজি 2.5 কেজি বডি ওয়েট আসবে, ওই 3 কেজি 4 কেজি হবে আমি কিন্তু বলতে পারবো না।
এগুলো রেট কত করে দিচ্ছেন ভাই?
এই গাছগুলো আমি এখন পৌঁছায় দিচ্ছি 400 টাকা কেজি, মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটির।
পৌঁছায় দিয়ে 400 টাকা কেজি।
হ্যাঁ পৌঁছায় দিয়ে, এই যে আজকে আমার এই ছোটো রুই যাবে, কিছু বড় রুই যাবে। দেখেন পাটিরে আমি বললাম যে ভাই এই মাছগুলো আপনি বিক্রি করে ফেলবেন, আর কিছু ছোটো মাছ দেবেন, এই মাছ আপনার উঠে যাবে, ওই মাছগুলো সাইজ হয়ে যাবে। এরকম কথা কিন্তু কেউ বলে না। রুই মাছ, কাতল মাছ, গ্লাস কাপ, ছোটো মাছ নিতে হবে, বড় মাছও নিতে হবে। এই মাছগুলো বিক্রি করে ফেলবে, ছোটো মাছগুলো কিন্তু সাইজ হয়ে যাবে। এইভাবে যদি দেয় তো সে লাভবান হবে সেই চাষি। এই এবার আপনাদের সব থেকে দামি মাছ দেখাবো, ভালো মাছ দেখাবো। এই মাছটা এটা আছে আপনার অরিজিনাল কালীবাউস, কালীবাউস।
কি মাছ ভাই? কালীবাউস।
এ দেখো দেখো দেখেন মাছের চেহারা দেখেন, মাছের বৈশিষ্ট্য দেখেন। এই দেখেন এই মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না। আর এই মাছটা কিন্তু আপনার এই সিলেট, কুমিল্লা, হ্যাঁ আপনার আছে ফেনী, চিটাগাং, এদিকে এই মাছটা চলে বেশি, ওইদিকে এই মাছটা খুব পছন্দ করে আর এই মাছটা খায় খুব। হ্যাঁ এই দেখেন, এই হচ্ছে অরিজিনাল কালীবাউস। এই দেখেন মোচোটা মাছ, এর ভিতরে 3টা সাইজ আছে।
কালীবাউসের তো ক্রস পাওয়া যায়, এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনাল কুরাস পাওয়া যায়, এটা হচ্ছে কুরাস না, এটা হচ্ছে অরিজিনাল। এই দেখেন, এই দেখেন এর মোচ আছে, হ্যাঁ মোচ আছে।
এরকম কালো মেঘের মতো হবে,
আর এই মাছগুলো কিন্তু এই ওষুধের জন্যও কিন্তু অনেক দিকে কিন্তু উপকার হয়। এই মাছটা কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে, সবসময় পাওয়া যায় না, এই সবসময় পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না এই মাছটা, না না না, এই সবসময় পাওয়া যায় না।
যাবে সব সময়, সব সময় পাওয়া যায় না। না,
এই দেখুন এই অনেক কষ্ট করে ম্যানেজ করে নিয়ে আসছি, হ্যাঁ সবসময় পাওয়া যায় না। এই যে যারা মিশ্র চাষ করতে চায়, এই যে বড় গিলাস, বড় রুই, বড় কাতল, বড় কার্পু দিয়ে মিশ্র চাষ করলে এই দেখেন সে লোক লাভবান হতে পারবে। এইগুলো হচ্ছে আমার পরিচিত কাস্টমারের জন্য কিছু কিছু মাছ নিয়ে আসি।
Tiger monosex.
হ্যাঁ এই মাছগুলো আছে দেখেন আবার 40-50 টাকা কেজিতে হবে। হ্যাঁ এই মাছগুলো দেখেন, এর বৈশিষ্ট্য দেখেন, এই যত বড় হবে, এই দেখেন এই আছে আপনার আপনারা এখন মনে করেন এই বয়স হয়ে গেছে, হ্যাঁ, এই 3-4 মাসে মনে করেন 2 কেজি আসবে, 3 কেজি আসবে।
3-4 মাসেই
হ্যাঁ, 3-4 মাসে যারা মিশ্র চাষ করতে চায় তাদের জন্য, হ্যাঁ, এ সবসময় পাওয়া যায় না, হয়তো পাওয়া যায় ছোটোগুলো, এই বড়োগুলো সবসময় মেলে না।
এগুলো তো পাওয়া যাবে সব সময়, বড়গুলো ম্যানেজ করে দিতে হয়।
হ্যাঁ, ম্যানেজ করে দিতে হয় যারা মিশ্র চাষ করবে। আর এই যে মাছগুলো দেখাচ্ছে, এই মাছগুলো সম্পূর্ণ মাছটাই কিন্তু আমার এখন লোড হবে বিকেলবেলায়। এই মাছগুলো আছে আমি সব প্রস্তুত করতেছি, এই মাছগুলো লোড দেবো। আর এই মাছগুলো যদি কেউ নিতে চায়, যে মাছগুলো দেখাচ্ছে এই মাছগুলো আমি সবসময় দিতে পারবো, আর সবসময় আমার কাছে আছে। যদি কেউ নিতে চায় বা কোনো কিছুর জন্য বা যোগাযোগ করতে চায় বা কোনো পরামর্শ যদি নিতে চায়, আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর আমার সাথে এই রেট এখন কাঁচামালের বাজার তো, বাজার বাড়তেছে কমতেছে, হ্যাঁ, আপ ডাউন করতেছে।
এগুলো রেট কত করে দিয়েছেন? আপ ডাউন করতেছে, আর সব সময় তো এই সাইজ পাওয়াও যাবে না।
এই আমি হ্যাঁ, এই সবসময় পাওয়া যায় না। এই যে আমি পৌঁছাই দিছি ওই জায়গায় মরা কাটা মাছ, জ্যান্ত মাছ পাটের, এই 350 টাকা কেজি পৌঁছাই দিছি, 350 টাকা কেজি পৌঁছাই দিয়ে মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটের।
350 টাকা কেজি পৌঁছায় দিয়ে,
আর অন্য অন্য মাছটা মনে করেন একটাই কম একটাই বেশি, এভারেজ মিলায় ধরতে হয়। এ দেখেন একটা গাড়ি সিলেট যাইতে গেলে সর্বনিম্ন 8 থেকে 10 মণ মাছ নিয়ে যাইতে গেলে 35 থেকে 40 হাজার টাকা খরচ আছে। এটা কিন্তু তারা হিসেব করে না, বোঝেও না। এই যে বলতেছে 1 কেজি মাছের দাম 350 টাকা 400 টাকা, ওরে বাবা মেলা দাম, এত দাম কেন? কিন্তু সে জায়গায় যায় পৌঁছানো পর্যন্ত যে কত খরচ, এটা তো তারা বোঝে না, তারা জানেও না। কিন্তু যারা বোঝে তারা জানে যে মাছের দাম খরচ সহ আমি ধরে দিই, রেট খরচ সহ বলে দিই।
মাছ চাল লাগবে না কিনে
সুন্দরী কাপ, হাঙ্গেরি কাপ, মিনার কাপ, জাপানি কাপ, ভন্ডল কাপ, যে যেমন বলে আর কি। দেখেন এ আছে এক মাছের বহুরাম বহুরাম।
মানে এক মাসে 4-5 রকম নাম,
আর এর ভিতরে দেখেন একটা আছে মিনার, সলিড মিনার, এইগুলো আছে সলিড মিনার, হ্যাঁ আসতে কম।
আসতে কম যেটা,
আর এগুলো হচ্ছে জাপানি, এগুলো হচ্ছে হ্যাঁ লাল কার্পু, এটা হচ্ছে মালিক বাঁচানো মাছ আর পুকুরের সৌন্দর্যর মাছ।
আবার লাল আছে বেশ।
এ দেখেন এইগুলো আছে আপনার কেজিতে 80 থেকে 100 পিস। আর এ কিন্তু 12 মাসের মাছ, এ কিন্তু 12 মাস পাওয়া যায়। আর 12 মাস এর বিভিন্ন সাইজ পাওয়া যায়। অন্য অন্য মাছগুলো শীতকালে ডিম হয় না, এই মাছগুলোর কিন্তু শীতকালে ডিম হয়। আর এগুলো আছে মালিক বাঁচানো, এগুলো বিক্রি করতেছে আপনার পিসে নিলে, পিসি বেচতেছে আপনার পৌঁছাইতে 4 টাকা 5 টাকা, কেজিতে নিলে আপনার 450 টাকা 500 টাকা পৌঁছায় দিয়ে।
এ কত করে বিক্রি করেন এগুলো?
মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটির। হ্যাঁ যাই মাছ দেখেন অ্যাকুরেট সাইজ, দেখেছেন এক রকমের সাইজের মাছ।
জায়গা বুঝে কি পরিমাণ মাছ নেবে। এক কেজিতে কত পিস ভাঙতেছে ভাই?
এক কেজিতে আপনার 100-150 পিস আসবে,
বাহ, এই সাইজ তো পাওয়া যায় সব সময়।
দেখেছেন মাছ। আবার এর সাথে বড় এই যে মাছগুলোও যাবে। আমি কি বললাম একটা কথা, যারা নতুন চাষি তারা তো বোঝে না, জানে না। এই যে এখন যারা এই যে সামনে শীত আসছে, শীতে কিন্তু মাছ একটু কম বাড়ে। এই যারা এই বছর এই শীতের ভিতরে মাছগুলো বিক্রি করতে চায়, এই যে পুরনো মাছগুলো আমি বললাম, রুই মাছ, কাতল মাছ, কার্পু মাছ, গ্লাস কাপ, এক তেলাপিয়া, যে মিশ্র চাষ করে এই মাছগুলো বিক্রি করে দেবে। আর এই মাছ কিছু ছাড়ে রাখবো সাথে, মানে সামনের বছর তার খরচ কমে গেল।
তাহলে এটা সামনের বছর বিক্রি করতে পারবে।
বাহ
মানে এখন ধরেন আমি 1 কেজি মাছ 400 টাকা 500 টাকা সে কিনতেছে, কিন্তু এই মাছ যদি সে ছোট মাছ কিনে রাখে, যদি সে 8টা 10টায় কেজি করতে পারে, তাহলে তো তার আর মাছ কেনা লাগতেছে না। তাহলে সে মাছগুলো দ্রুত ওই সময় বিক্রি করে ফেলতেছে, তার হচ্ছে খরচও কমে যাচ্ছে।
বাহ, সুন্দর একটা পরামর্শ দিলেন ভাই।
মানে একের ভিতর দুই, একের ভিতর দুই।
একের ভিতর দুই।
এই বড়গুলো বিক্রি করে দেবে, ছোটগুলো আপনার সাইজ হয়ে যাবে। বলে আর এই মাছগুলো কিন্তু আপনার শীতের আগে বিক্রি হয়ে যাবে।
থাই পুঁটি বা সরপুঁটি
হ্যাঁ, সরপুটিরা বলে, কেউ থাইপুটি বলে। এই দেখেন এই মাছগুলো আপনার এই বছরে বিক্রি হয়ে যাবে, এই শীতের ভিতরে বিক্রি হয়ে যাবে।
এগুলো কেজি কত করে যাচ্ছে?
এই আপনার 400 টাকা, 400 টাকা পৌঁছায় দিছি। মরা কাটা মাছ, জ্যান্ত মাছ পাঠিয়েছি।
পৌঁছায় দিয়ে 400 টাকা।
আর পুঁটি মাছের কিন্তু জান খুব নরম, এখন পাঠাতে গেলে খুব রিস্ক আছে, মরা কাটার রিস্ক আছে খুব। তারপর আমি রিস্ক নিয়ে পাঠাই দিই, কারণ চাষির জন্য ক্ষতি না হয়। আমি ভালো জিনিস দেবো, চাষির জন্য সে ব্যবসা করতে পারে, ওনার দেখা দেখি আরো 5 জন জন্য আমার কাছ থেকে মাছ নিতে পারে। এই মাছগুলো যে সব প্রস্তুত করেছি সিলেটে যাবে। হ্যাঁ, এই সিলেটে বৃষ্টি হয়েছে না, এই হাওড় বাওড়ে এই মাছগুলো ছাইতেছে। বড় গিলাস, বড় কার্পু, বড়, হ্যাঁ বড় গিলাস, বড় কার্পু, হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো আমি সব রেডি করে রাখছি না।
বড় গ্লাস, এরকম বড় সাইজের গ্লাস পাওয়া যাবে আপনার কাছে?
এই যে মাছ, আমার মাছ লোড হবে বিকেলবেলা, এই জন্য তো সব গুছাই কাছাই রাখছি। এই মাছগুলো দেখেন, বড় গিলাস, বড় রুই, বড় কাতল, বড় পুঁটি মাছ। তারপরে যে দেখেন, হ্যাঁ এই দেখেন, এ সব 400 টাকা কেজি পৌঁছায়।
এই বড় গ্লাস কত করে রেট দিচ্ছেন ভাই?
এই দেখেন বিলাক কাপ, এই বিলাক কাপ একজন আমি এই যে গত বছর ওনারে 1.5 মণ 2 মণ মাছ দিছিলাম, এই বছর আমারে বললো ভাই 8 মাসে 2.5 কেজি 3 কেজি বডি উঠেছে বিলাক কাপ। এইবার 8 মাসে, এইবার আমার কাছ থেকে সে উনি 10 মণ মাছের অর্ডার দিয়েছে।
8 মাসে।
দেখেন এই বিলাক কাপ, ওই যে সিলেটে তো হাওড় বাওড়ে শামুক হয়, বিশাল খাওয়া খায় এই বিলাক কাপ মাছগুলো।
এগুলো তো সব দাঁত ওঠা মাছ।
দাঁত ওঠা মাছের যে বিলাক কাপের দাঁত ওঠা মাছ, দাম মাছের দামও বেশি, হ্যাঁ দামও মেলা।
তাহলে বিলাক কাপও পাওয়া যাবে আপনার কাছে, গ্লাস কাপও পাওয়া যাবে,
হ্যাঁ এই বিলাক কাপ, গ্লাস কাপ, কার্পু, তারপর বড় কাতলা, বড় রুই, এসব আছে এই বছরে। যে হ্যাঁ বড় সাইজের সামনে তো শীতকাল আসবে, পানি শুকায় যাবে, এই বছর 5-6 মাসের ভিতরে বিক্রি করে ফেলতে হবে।
মানে বড় সাইজের সব মাছ পাওয়া যাবে।
এই জন্যই সব বড় মাছ নিয়ে ছাড়তেছে। গ্লাস কাপ দেখেন, হ্যাঁ ছোট ছোট সাইজ, এটা আপনার 40-50 টাকা কেজি, 40-50টা।
এটা আছে গ্লাস কাপের একটু ছোট সাইজের, 40-50টা। এটাও তো বেশ পারফেক্ট একটা সাইজ।
হ্যাঁ ওই যে এই যে ছোট মাছের বড় মাছের ভিতরে
আগে আগে দাও।
এই দেখো, এই যে ওই যা বললি না, ওই যে ছোট মাছের ভিতরে ওই বড় মাছের ভিতরে কিছু ছোট মাছ ছাড়িয়ে রাখতে হবে। আবার এর থেকে ছোট লাগলেও আমি দিতে পারবো, এর চেয়ে ছোটও আছে আমার কাছে, সব রকমের না, 3টে 4টে।
এর চেয়ে ছোট আছে গ্লাস কাপের সব, মানে সব মাছেরই তো 3টে 4টে করে সাইজ পাওয়া যায়,
এই দেখেন এর ভিতরে 3টা সাইজ আছে। এই দেখেন এই একটা সাইজ, এই একটা সাইজ, আবার এই যে ছোট আর একটা সাইজ, দেখেছেন? 100, এতে মনে করেন 40-50 থেকে শুরু করে 100 পর্যন্ত আছে।
সব রকম সাইজই পাওয়া যাবে।
হ্যাঁ সব রকম। ওই যে যারা বড় মাছ ধরো শীতের ভিতরে বিক্রি করে দেবে, তাদের উদ্দেশ্যে আমি বলি যে ছোটো মাছ কিছু যদি কিনে ছেড়ে দিয়ে রাখে তাদের জন্য লাভ হবে। 4G কাতল, হ্যাঁ কাতল, এই যে অরিজিনাল সেই কাতল,
কাতল মাছ,
হালদা নদীর ডিম, কাতলের নাম দিছি আমি আছে 4G, 3G রুই, 4G কাতল। এই সেই কাতলে দেখেন ভাই, এই যে মাছগুলো দেখালাম, এই প্রত্যেকটা মাছ কিন্তু আমার লোড হবে। আর এই মাছগুলো গুছাইতেও কিন্তু অনেক সময় লাগে, পাকাইতে হয়, সুস্থ সবল করতে হয়। এই মাছগুলো কিন্তু সবে দেখেন গুছাই রাখেছি, বিকেলবেলায় লোড দেবো। আজকে আমার দুইটা গাড়ি যাবে, একটা কুমিল্লায় যাবে, একটা সিলেট যাবে। কিন্তু এই দেখেন কাতল যাবে হচ্ছে 12 মণ, দুই রকম সাইজের কাতল।
কাতলের ফিগার কি ভাই?
ফিগার কি আমার মতন শরীর স্বাস্থ্য, এই যে নাম দিছি না আমি 4G কাতল, দেখেছেন? চেয়ারে দেখেন, অরিজিনাল দেখেন চেয়ার।
এরকম এরকম কাতলই পাওয়া যাবে।
হ্যাঁ, এই 3-4 মাসেই দেখেন এই মাছ সব কেজি, 1.5 কেজি 2 কেজি বডি হয়ে যাবে ভাই, এই 4-5 মাসেই। এই যে শীতের আগেই মাছগুলো সব বিক্রি করতে হবে।
মাছের কালারও যেরকম, বডি ফিগারও সেরকম,
দেখেন চেহারা একদম আমার মতন শরীর স্বাস্থ্য।
আপনার মতো।
হ্যাঁ, আমার মতন একদম।
আচ্ছা আচ্ছা
আর যে মাছগুলোই দেখালাম, এই মাছগুলোই কিন্তু সম্পূর্ণ মাছগুলোই আমার কাছে পাওয়া যাবে আর আমার কাছ থেকে নিতে পারবে।
ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার তো একটাই, 01721564055, ওই একটাই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই একটাই নাম্বার ভাই। নাম্বার পাল্টাবে না, নাম্বার চেঞ্জ হবে না, চিটারি বাটপারও করবো না, নাম্বারও চেঞ্জ হবে না
ভাই লাল মিনার জাপানি
ভাই। এই লাল মিনা জাপানি 25 মণ মাছের থেকে 4 মণ মাছ বাঁচিয়ে রাখছি। এটা আছে আপনারা তো সিলেট টাক পার্টি অর্ডার দিয়েছে লন্ডন থেকে, যে ওনার পুকুরে ছাড়বে শখ করে। আমি অন্য অন্য মাছ কিন্তু 400 টাকা কেজি পৌঁছাইতেছি, এই মাছগুলো কিন্তু 500 টাকা কেজি, 100 টাকা বেশি।
100 টাকা বেশি।
কারণ কি, এই মাছটা তো সম্পূর্ণ লাল মাছ, আর এটা পুকুরে 25 মণ মাছের দিকে মানে লাল মাছ তো কম থাকে, এই বাইসে বাইসে খুঁটে খুঁটে আলাদা করে রাখছি করে এই মাছটা মনে করেন সম্পূর্ণ মাছ, এই মাছটাতে 500 টাকা কেজি পৌঁছাই দিচ্ছি।
কয় মণ মাছের থেকে 4 মণ মাছ পাইছেন? 25 মণ মাছ বাছাই করে 4 মণ।
মানে শখের তোলা তো কোটি টাকা।
মাছের কালার কি?
এখন উনি লন্ডন থাকে, ওনার পুকুরে মাছ দেবে, 4 মণ মাছ দেবে, যে বলতেছে ভাই যত টাকা লাগুক আপনি মাছ নিয়ে আসেন, তাহলে কি বলবো বলেন?
আচ্ছা, সব বাছাই করে।
সব বাছাই করে। আর আবার কুমিল্লার দিকে কিন্তু এই লাল মাছ চলে না, কারণ কি কুমিল্লায় আছে লাল মাছ চলে না, কারণ ওরা এই মাছগুলো কিন্তু সাপে খাবে, মানসি খাবে, পানিতে চললেও কিন্তু ভেসে বেড়ায়, দেখা যায় কোচমাইটে ধরে নিয়ে গেল, সাপে খাবে, ব্যাঙে খাবে, এর কিন্তু চোখ পড়ে পরে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কুমিল্লায় মাছগুলো চলে না, এই মাছগুলো আছে আপনার সিলেটের ওই লোক শখ করে ছাড়িয়ে পুকুরে ভাসে বেড়াবে, দেখবে। এই মাছগুলো নিলে আমি দিতে পারবো, বাইসে খুঁটে দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ, খুব খুব সুন্দর মাছ তো ভাই।
নাও
অনলাইন
ভাই, এত সময় যা মাছগুলো প্রস্তুত করা মাছগুলো দেখালাম। আর এই চিতল কিন্তু আমি নিজে করে নিজে বিক্রি করি, আমার লোকদের বেচাই। আর আমার হ্যাচারিতে তো আমি নিজেই ধানি এনে বানাই বড় করে বিক্রি করি। আর এ দেখেন এই চিতলগুলো এখন আমার কাছে 3টা সাইজ আছে, এ দেখেন 3 রকমের সাইজ।
এখানে সব চিতল মাছ,
হ্যাঁ চিতল, এ দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার 9 থেকে 10 ইঞ্চি, এটা কিন্তু মেয়ে মাছ, বাছাই করা মাছ।
9-10 ইঞ্চি চিতল মেয়ে মাছ।
হ্যাঁ এগুলো সব বাছাই করা 9 থেকে 10 ইঞ্চি, এই একটা সাইজ গেল। হ্যাঁ এই এখন এই হাওড় বাওড়ে 200-500 পিস ছাড়িয়ে রাখলে এই মাছগুলো আছে, সে ছাড়বে তার লাভ, সে লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর সাইজ তো বিভিন্ন রকম আছে।
আর হ্যাঁ, ওই একটা সাইজ দেখালাম, এটা আবার আছে আপনার 8-9 ইঞ্চি। এ দেখেন গ্রেডিং 8 ইঞ্চি, ওটা 9-10, এই মাছটা ওটাও এটা আছে 8-9 ইঞ্চি।
8-9 ইঞ্চি সাইজ, 8-9 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, আর এটা আবার আপনার 7-8 ইঞ্চি। দেখেন এটা আছে গ্রেডিং, যেমন পয়সা তেমন মাল, তিনটে তিন রকমের।
আচ্ছা আচ্ছা, তিন সাইজের মাছ আছে।
হ্যাঁ, তিন সাইজের মাছ আছে, যে যেমন চাবে তাদের তেমন দেওয়া যাবে।
আবার এর চেয়ে ছোট চাইলেও দেওয়া যাবে।
এর সাথে হ্যাঁ ছোটও আছে, আবার 3 ইঞ্চি 3.5 ইঞ্চিও আছে, এগুলোও দেওয়া যাবে।
আচ্ছা, এ রেট কেমন যাচ্ছে ভাই?
রেট এখন ভাই এক এক বাজার তো এখন কাঁচামালের বাজার তো এক একটা এক এক সময় এক এক দাম যাচ্ছে। হ্যাঁ, আলোচনার পরে এ মাছ তো বেশি ছাড়ে না, ওই 250 পিস 100 পিস ছাড়ে, ও আলোচনা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আলোচনা করে নেওয়াই ভালো,
তিন রকম মাছ আছে, যে কোনোটা নিতে পারলে দিতে পারবো ইনশাল্লাহ। আমি চাষিদের উদ্দেশ্যে একটা কথা বলি। কথাটা হচ্ছে কি, এই যে যারা কাপ জাতীয় মাছ কালচার করে, তারা তো বিভিন্ন রকম মাছ কালচার করে, কালচার করার পরে মাছগুলো বিক্রি করে, বিক্রি করার পরে যদি একটা বাড়তি লাভ হয় তাহলে ভালো না? হ্যাঁ, বাড়তি লাভের জন্য আমি বলি কি, যে কোনো চাষি 2000 5000 শিং মাছ ছাড়ুক বা 2000 মাগুর মাছ ছাড়ুক, ছাড়ে এটা কিন্তু নিচের খাবার খাবে।
মানে একটা বাড়তি ইনকাম,
একটা পুকুর যখন মাছ বেচা কেনা হয়ে যাবে, যদি সে যদি 2 মণ 2.5 মণ 1 মণ মাছও পায়, তাদের কোনো হ্যাঁ 20-25 হাজার টাকা কিন্তু মন আছে।
পুকুর সেচলেই পেয়ে যাবে।
এই মাছগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, এই মাছগুলো, এই দেখেন, এইগুলো কিন্তু 2.5 থেকে 3 ইঞ্চি সাইজ। কথা বোঝেন, এই মাছগুলো কিন্তু 2-3 হাজার মাছ ছাড়িয়ে রাখলে কিন্তু এর বাড়তি খাবারও লাগবে না, শুধু কিনা টাকাটাই লাগবে।
আর মাছের কালার কি ভাই?
এই বেচার সময় যদি 2 মণ 2.5 মণ মাছ পাওয়া যায়, এটা কিন্তু তার একটা বাড়তি লাভ। কিন্তু একথা কেউ বলবেও না, দেবেও না। কথা বুঝতে পারছেন? এই যে মাগুর, এই যে এই একটা দেখালাম। আর যদি মাগুর শিং মাছ ছাড়তে চাই, যদি দেশি মাগুর ছাড়তে চাই, 1-1.5 হাজার দেশি মাগুর ছাড়িয়ে দিলে হয়।
এটা হচ্ছে দেশি মাগুর।
হ্যাঁ, দেশি মাগুর, এই দেখেন ডোরা কাটার দাগ গায়ে, এই দেশি মাগুরও ছাড়তে পারে। 1-2 হাজার পিস ছাড়লে আমি বলবো তার জন্য লাভবান। আমার কাছ থেকে নিতে হবে বা ছাড়তে হবে এমন কোনো কথা নয়। সে যদি ছাড়তে এ বিক্রি আছে আপনার 2.5 টাকা পিস, 3 টাকা পিস।
এই শিং মাছ মাগুর মাছ কেমন রেটে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আর এবারে একটা আছে 1.5 টাকা পিস, মানে যে যেমন, হ্যাঁ যে যেমন নেবে।
ছোট নিলে দাম কম,
এটা আপনার 1.5 টাকা পিস। কথা বোঝেন, এই 2000 মাছের দাম 3000 টাকা, তো আমারই টাকা না। যদি পুকুরে যদি এক মণ হয়ে যায়, 2 মণ হয়ে যায়, এটা তো একটা বাড়তি লাভ। ভাই এই যে মাছগুলো দেখালাম, আমি তো নিজেই দেখালাম, আর এই মাছগুলো কিন্তু একার পক্ষে কমপ্লিট করা সম্ভব না। কথা বোঝেন, এটা আছে আমার, দেখেন আমার এই লোকজনগুলো, আমি কিন্তু 5টা 6টা লোক আমি খাটাই অল টাইম। এই লোকগুলো কিন্তু 12 মাস খাটে আমার এখানে। আর এইগুলো লোকগুলো নিয়ে আমার কাজকর্ম করতে হয়, এদের নিয়ে এই লোকগুলোও চলে, আমিও চলি, গাড়িওয়ালা চলে, রিক্সাওয়ালা চলে, ভ্যানওয়ালা চলে, এই মাছের পরেই কিন্তু সব কিছু।
মানে সবারই একটা রুটি রুজি হচ্ছে।
হ্যাঁ, রুটি রুটির ব্যাপার আছে। আর আমার 12 মাস কিন্তু আমি মাছ ডেলিভারি দিচ্ছি, 12 মাস কিন্তু এই লোকগুলোর আমি খাটাচ্ছি। দেখেন খোলা মানুষও আছে, ল্যাংড়া মানুষও আছে, এই মানুষগুলো কিন্তু আমার কাছে করে কামাই খাচ্ছে। আমার হ্যাচারি তো আছে, হ্যাচারি তো আরো 2-3 জন লোক আছে, এই জায়গায় 4-5 জন লোক আছে, এগুলো লোকগুলোরও কিন্তু আমি 12 মাস খাটাই। কিন্তু চাষিদের ভালো জিনিস দিতে হবে, তাদের কাছ থেকে ইনকাম করতে হবে, সেই পয়সা এদেরকে দিতে হবে। আর আমাদের ঠিকানা এ দেখেন, এটা হচ্ছে আপনার খুলনা রোড, আর এই পাশে কিন্তু আপনার পিছনে বেনাপোল রোড। আর আমাদের ঠিকানা যশোর পার হাউস বাবলাতলা, এই মেন রোডের পাশেই কিন্তু আমার বেচা কেনার স্থান। এখানে কিন্তু আমি পাঙাশ মাছ 12 মাস বিক্রি করি। এই দেখেন, আর চাষা বর্মনপাড়া আছে আমার হ্যাচারি, শাওন সোহান মৎস্য খামারে তো সবাই জানে।
আর আপনার হ্যাচারি আছে চাষা বর্মন পাড়ায়।
আর আমার এই বাজারের পাশে এই দেখেন, এই দেখেন এরকম এই আর কোথাও নেই কিন্তু। আমি কিন্তু একদম অরিজিনাল সাইনবোর্ড দিয়ে বেচা কেনা করি, কোনো চিটারি বাটপারি ধুনফুন নেই।